ইন্ডিয়ান হিন্দুদের নির্লজ্জতা বা নিকৃষ্টতার কিছু ভিডিও আমি দেখাবো। তার আগে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা ইরানকে সাপোর্ট করি কারণ ইরান আমাদের ভাই, আমরা একই ধর্মের লোক, আমাদের একই ধর্ম, একই খোদা, সব কিছু এক। আমরা প্রাসঙ্গিক, তাই একজন আরেকজনকে সাপোর্ট করি। তোরা ইসরায়েলিদেরকে কী জন্য সাপোর্ট করিস? ওরা তো গরু খায়, ওরা আমাদের মতো রোজা রাখে, ওরা আমাদের মতো নামাজ পড়ে। বরঞ্চ ইহুদি যাদের সাথে আমাদের এখন বর্তমানে দ্বন্দ্ব চলতেছে, যে ইহুদিরা নিকৃষ্টভাবে মুসলমানদেরকে হত্যা করতেছে, আমরাও তোদের চাইতে ওদের সাথে বেশি প্রাসঙ্গিক, কারণ ওরা এক আল্লাহকে বিশ্বাস করে। কিন্তু তোদের সাথে কি প্রাসঙ্গিক যে তোরা ওদের সাথে লিয়াজু করতে যাস? ওরা তো তোদের হিন্দুদেরকে সহ্য করতে পারে না। প্রত্যেকটা জায়গায় হিন্দুর মিডিয়া বলেন, হিন্দু লোকজন বলেন, এরা ইহুদিদের দ্বারা মানে নির্যাতিত হয়, অপমানিত হয়। তাও মানে হিন্দুদের ক্ষেত্রে একটা জিনিস দেখলাম, ধর্মের দিক থেকে তো তোরা নিকৃষ্ট, এটা বলার কিছু নেই। কারণ হচ্ছে একটা মানুষকে ঠাস করে খোদা বানায় দেয়, গু খায়, মুত খায়, হ্যাঁ, মানে যাকে তাকে এরা খোদা বানায় দেয়। এত বড় ইউনিভার্স, মাল্টিভার্স, এগুলো আল্লাহ তাআলা এত বড় করে সৃষ্টি করছে, সেখানে মাটি থেকে ক্ষুদ্র তৈরি একটা মূর্তিকে মানে। এই ধর্ম তো কোনোদিন প্রাসঙ্গিক হইতেই পারে না পৃথিবীতে। এই জন্যই তো মাত্র একটা মাত্র দেশ ইন্ডিয়া, সেটাতেও তারা শান্তিতে বসবাস করতে পারে না, অন্য ধর্মের উপর আক্রমণ করে। আমি হিন্দুদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই যে এতগুলো আরব বিশ্ব, আরব বিশ্বে এতগুলো রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, প্রায় সৌদি থেকে শুরু করে ইউএই সব দেশেই হিন্দুদের মন্দির আছে। আজ পর্যন্ত কোনোদিন মব অ্যাটাক হয়েছে হিন্দুদের মন্দিরের উপরে? কোনোদিন মুসলিমরা অ্যাটাক করছে? করে নাই। কিন্তু একটা মাত্র রাষ্ট্র ইন্ডিয়া, এটার মধ্যেই হিন্দুরা শান্তিমতো বসবাস করতে পারতেছে না। নিজেরা নিজেরা অশান্তি, মারামারি, মুসলিমদেরকে হত্যা করতেছে, খ্রিস্টানদেরকে হত্যা করতেছে। মানে নিকৃষ্টতার যত নিচে আছে এরা হচ্ছে তাই। এই ধর্মটা কোনোদিন প্রাসঙ্গিক ছিল না। আমি মানে কি বলবো, এটা মানে পৃথিবীর মেজর ধর্ম হচ্ছে মুসলিম, খ্রিস্টান, ইহুদি, এবং কি পুরো পৃথিবী কন্ট্রোল এই তিনটা ধর্মের দ্বারা। কখনো হয়তো মুসলিমরা রাজত্ব করছে, কখনো খ্রিস্টানরা, এখন করতেছে ইহুদিরা, আবার কিছুদিন পরে মুসলিমরা করবে। কিন্তু পৃথিবীতে কোনোদিন এই সনাতন ধর্ম পৃথিবীতে কোনোদিন রাজত্ব করছে এমন কোনো ইতিহাস নেই, ঠিক আছে? যার কারণে তোদের ওই রাম মন্দির আমাদের মসজিদের মধ্যে এসে খুঁজতে হয়। ইহুদিরা হিন্দুদেরকে দুই চোখে দেখতে পারে না, তারপরে এরা মানে হিন্দুদের একটা পরিস্থিতি হলো, যেখানেই যেখানেই মুসলমানদের সাথে কারো যুদ্ধ হবে, এরা তাদেরকে যায় বাপ ডাকা শুরু করবে। ওই ছোটোবেলা আমরা দেখতাম কিছু বাচ্চা ছিল লোভী, এদেরকে লজেন্স দেখাইলে যারা তারা বাপ ডাকতো। হিন্দুদের অবস্থা হয়েছে তাই, যারা তারা বাপ ডাকে। আপনারা এই যে দেখেন ভিডিওতে, আপনারা দেখেন কি অবস্থা, এরা শিরক করতেছে, মানে যে ইহুদিকে শিরক সেজদা করতেছে। আরে যে ইহুদিদের সাথে আমাদের ঝগড়া, তারাও জানে যে কোনো মানুষ কারো উপরে সুপিরিয়র না, কারোর শিরক করা যায় না, সেজদা দেওয়া যায় না, ও যে তারা সেজদা দিচ্ছে। আরেক মিডিয়া গিয়ে মহিলাদেরকে মানে হ্যাঁ আপ দেখাইয়া আপ দেখাইয়া, তোর মিডিয়ার দরকার নাই ওখানে, বোকা, মানে এখন গালি আসে মুখ দিয়ে।